Hello friends, good morning, শুভ সকাল বন্ধুরা। আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে ভালো আছো, আমিও ভালো আছি। সুপর্ণা ডেলি ব্লগ, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর দেখো বন্ধুরা, রান্নাঘরটা পরিষ্কার করা হয়েছিল, মিটকেসটা যার জন্য দুদিন রোদ্দুরে রাখা হয়েছিল, পিঁমড়ে হচ্ছিলো জানো তো, সেই জন্য রোদ্দুরে রাখা হয়েছিল। ছেলেকে আবদার করলাম, বাবা চল মিটকেসটা একটু ভেতরে ঢুকিয়ে দে, সেই জন্য মিটকেসটা রাখা হলো। আর দেখো ছেলের আবদার মেটাতে আমি চলে এলাম, মা আলু পরোটা আর আলুর দম করো। তার জন্য চলো দেখো আমি ময়দা নিয়ে বসে গেছি ময়দা মাখতে, যে এখন আলু পরোটা আর আলুর দম করতে হবে। ময়দাটা দেখো আমি মেখে নিচ্ছি। হ্যাঁ, ময়দাটা মেখে নিয়ে এবার আমি দেখো চলে এসেছি আলুর দম বানাতে। ছেলে মেয়ের আবদার যে মা আলুর দম আর পরোটা খাবো। চলো সব কাজ আমি ফেলে রেখে আগে ছেলেদের আবদার মেটাতে চলে এলাম। দেখো আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি মশলা দিয়ে আলুগুলোকে আমি কষিয়ে নেবো, তাহলেই আমার আলুর দম রান্না হয়ে যাবে। আর দেখো পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা দিলাম, আর দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দেখো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর কাঁচা লঙ্কা দুটো টুকরো করা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট করা মশলাটা, ওর মধ্যে দিয়ে আমি একটু কষিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে এবার দিয়ে দেবো টমাটো, ওগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নমক, দিয়ে এবার পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। ভালো করে নেড়ে চেড়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো মশলাটাকে। তারপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। ছেলের আবদার যে ঝাল ঝাল করে আলুর দম বানাতে হবে, পরিমাণ মতো দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিলাম জল। দিয়ে দেখো ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটাকে দেখো ভাজা ভাজা করে নেবো। আর সেদ্ধ করা আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো। দেখো আমার মশলাটা তেল বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? তাহলে মশলাটা অবশেষে হয়ে গেল। আর তার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা আলুগুলো। দিয়ে দেখো ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
কালারটা কত সুন্দর আসছে না? দেখো, নাড়লেই হলুদের কালারটা আসবে। দেখো আমার নাড়াচাড়া হয়ে গেল। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার আমি ঢেকে দেবো। অল্প পরিমাণে একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেব। দেখো আমার আলুর দম কমপ্লিট। এবার আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আমি এসে গেছি পরোটা বানাতে। দেখো সবাই তো তিন কোনা পরোটা বানাও, আমি বানাচ্ছি দেখো চার কোনা পরোটা বানাতে। এই পরোটাগুলো বানালে পারে কি বলো তো, তিন কোনাগুলো বানালে পারে দেবে আমার যেন মনে হয় যেন কত মোটা মোটা হয়। আর তোমরা এইভাবে তোমরা চার কোনা পরোটা বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়েও যেমন পাতলাও হয়, খেতেও সুন্দর হয়। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, কথাটা মিথ্যে না, একবার ট্রাই করে দেখবে কতটা পাতলা হয় আর খেতেও সুন্দর হয়, নরম সফট হয় জানো তো। দেখতে পাচ্ছ পরোটাগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তোমাদের কাছে অনুরোধ, তোমরা এইভাবে বানিয়ে খেও। আমি একা করে দেখতে পাচ্ছ সব পরোটাগুলোকেই বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে দেখার জন্য অনুরোধ রইল। দেখো আমার পরোটা বানানো শেষ, সব ভাজা হয়ে গেল। আর দেখো বন্ধুরা, আমি যাব মাছ কিনতে। আমাদের পাশের বাড়িতে, পাশের মানে রাস্তাতেই, আমাদের যেন একটু ভেতরে বাড়ি, আর রাস্তাতেই আমাদের মাছ বিক্রি করতে আসে। মাসি ওখানে বসে মাছ বিক্রি করে। আগে যেন ঘুরে ঘুরে মাছ বিক্রি করতো মাসি, জানো তো। এখন মাসি আর বয়স হয়েছে, ঘুরতে পারে না, তার জন্য আমাদের পাশে একটা মন্দির আছে, ওখানে শিব মন্দির আছে, কালী মন্দির আছে, স্কুল আছে, ওইখানে জানো তো মাসি বসে মাছ বিক্রি করে। আমি দেখো পরোটা বানিয়ে আলুর দম বানিয়ে আমি দেখো পয়সাটা নিয়ে নিলাম। আমি এবার যাচ্ছি মাছ কিনতে। দেখো আমি মাছ কিনতে বেরিয়ে যাচ্ছি। দেখো একা হাতে দেখো কটা আমাকে সামলাতে হয়, ছেলে মেয়েদের খাবার বানানো, বাড়ির কাজ, নিজে খাবো, সেই সব সামলাতে সামলাতে দেখো আমি অবশেষে মাছ নিয়ে আমি চলে এসেছি। আর দেখো বন্ধুরা, এই যে নীল মতো যে নোংরা ফেলা, কি ওটার নাম বলে আমি ঠিক জানি না, জানো তো। রাস্তায় বিক্রি করতে আসছিল একটা, অবশেষে আমি একটা নিয়ে নিলাম। নিয়ে বাড়িতে এলাম। এসে সায়ন গেছে বাজারে, কোনো কিছু সবজি ছিল না জানো তো, ও বাজারে গেছে। আমি চলো ছেলেটা আসুক, তারপর না খাওয়া হবে একসাথে। তারপর আমি কি করি, আমি তার আগে আমি ঝাড়ুটা লাগিয়ে একটু পরিষ্কার করে নিই। আর দেখো বন্ধুরা, সায়ন এসে গেছে, আমরা মা ছেলে খেতে বসে গেছি। সৌমিলি আগেই খেয়ে নিয়েছে, ওকে পড়াতে আসছিল, ও খেয়ে নিয়েছে। আর আমি আর সায়ন দুজনে খেতে বসছি। খিদেটাও জোর পেয়েছে জানো তো।
আর একটা বন্ধুরা কি বলো তো, আজকে আজ হলো মাদার্স ডে। তার উপলক্ষে দেখো সায়ন আমাকে কি বলছে জানো, মা তুমি একটু হাঁ করো না কেন, আজকে কি বলো তো, আজ হলো মাদার্স ডে। আমি চো আচ্ছা thank you. তার জন্য আমাকে ছেলে আবদার করে এক টুকরো পরোটা খাইয়ে দিল। দেখো খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে নিয়ে ঝাড়ু লাগিয়ে জামা কাপড় কেচে আর আমি এসে গেছি রান্না করতে। রান্না হচ্ছে দেখো বেগুন ভাজা হবে, আর হবে আম দিয়ে টকের ডাল, আর হবে মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা ঝোল। দেখো তোমরা না দেখলে বুঝতে পারবে না যে রান্নাটা কীভাবে করো। তোমরা কি কোনো দিন করেছো মাছ দিয়ে পটল দিয়ে ঝোল? দেখো আমি কিভাবে করি তোমরা দেখে নাও। বন্ধুরা স্কিপ না করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখো আমি বেগুন ভাজাগুলো করে নিলাম, আমার বেগুন ভাজা হয়ে গেল। এবার আমি করে নেব দেখো ডাল, টকের ডাল আমি সম্বরা দেবো। দিয়ে দিলাম শুকনো দুটো লঙ্কা আর দিলাম দুটো সর্ষের দানা। দিয়ে তেলের ওপরে হলুদটা ভেজে নিয়ে এবার আমি দিয়ে দেবো আমার সেদ্ধ করা আম দিয়ে ডাল, মুসুরির ডাল। দেখো দিয়ে আমি সম্বরা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো একটু জল দেবো। টকের ডাল পাতলাই ভালো বলো, ঘন ভালো লাগে না। দেখো পাতলা করে বানিয়ে নিলাম টকের ডাল। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, নুন তো আগেই দেয়া ছিল। দেখো আমার টকের ডাল হয়ে গেল। এবার দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছ দিয়ে পটল দিয়ে তোমাদের বললাম না ঝোল করব, মাছগুলো আমার ভাজা হয়ে গেল। আর বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, যারা আমার নতুন বন্ধু তাদের কাছে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার পুরানো বন্ধু তাদের কাছে আরও বেশি করে আমার ধন্যবাদ। তোমাদেরকে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর দেখো আমার পটলগুলো আমি নেড়ে চেড়ে ভাজা করে নিয়েছি। দেখো আমার ভাজা হয়ে গেছে। আর আমি দেখো টাইম বেশি লাগছে বলে অনেকটা টাইম লেগে যাচ্ছে জানো তো, অনেকগুলো সবজি রান্না করতে হচ্ছে, এদিকেও টাইমও লেগে গেছে, বেলাও অনেকটা হয়েছে, ছেলে মেয়েকেও খিদেও পেয়েছে জানো তো। তার জন্য আমি কি করেছি, প্রেসার কুকারে আমি চটজলদি আলুটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে এবার আমি তাড়াতাড়ি মশলাগুলোকে দিয়ে আমি ফটাফট রান্নাটা সেরে নেবো। একদম 5 মিনিটে কুইক রান্না, পটল আলু মাছ দিয়ে ঝোল। পরিমাণ মতো যেন পটল ভাজলে একটু তেলটা কালো হয়ে যায় জানো তো, তার জন্য তেলটা কালো লাগছে। তেলটা না ফালতু ফেলে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন পরিমাণ মতো, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা লঙ্কা, আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি দেখো ভাজা করে নিয়েছি। আর আমার আদা রসুন পেস্ট করা একসাথে মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম টমেটো কুচোনা। দেখো আমি নেড়ে চেড়ে ভাজা করে নিচ্ছি। পরিমাণ মতো নমক দিয়ে দিলাম। দেখো নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। আর এখন কি বলো তো, টমেটোগুলো যেন সেদ্ধ হতে চাইছে না, মনে হয় যেন কী টাইম লাগছে কী টাইম লাগছে, বিরক্ত আসছে জানো তো টমেটোগুলো। আর দেখো পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। দেখো মশলা আমার হয়ে গেছে, আমার তেল বেরিয়ে গেছে। এবার আমার সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে দেবো ওর মধ্যে। ওর মধ্যে আলুগুলো দিয়ে পটলগুলোকেও দিয়ে দেবো। দিয়ে নাড়ি চাড়িয়ে আমি জল দিয়ে দেবো। দিয়ে এবার আমি দেখো নেড়ে চেড়ে ওর মধ্যে আমি জলটা দিয়ে দেবো। দেখো জলটা আমার দেওয়া হয়ে গেছে। পটলগুলোকেও সাথে নেড়ে নিয়েছিলাম, নিয়ে এবার আমি একটু ঢেকে দেবো। আলুগুলো সেদ্ধ করাই, কিন্তু হালকা পরিমাণে মশলাটা দিয়েছি তো একটু ঢেকে দিলাম। আর দিয়ে দিলাম ওর মধ্যে দেখো ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু হালকা পরিমাণে একটু রস ঢুকে গেলে আমি কি করব, গ্যাসটা বন্ধ করে দেবো। আর দেখো বন্ধুরা হয়ে গেল আমার মাছের ঝোল রান্না, পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আমার রান্নাবান্না কমপ্লিট। আর দেখো আমি রান্নাবান্না সেরে নিয়ে আমি স্নান টান করে নিয়ে ছাদে এসে গেছি কাপড় মিলতে। আর দেখো দুদিন বৃষ্টি হচ্ছিলো না, তার জন্য মনে হচ্ছে যেন জামা কাপড়গুলো বা কাঁথাগুলো যেন একটু স্যাঁত স্যাঁত করছে, তার জন্য আমি দিয়ে দিলাম রোদ্দুরে, তুলে নিলাম। নিয়ে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। মিলে দিয়ে এবার আমি নিচে চলে যাচ্ছি সব কিছু তুলে নিই। আর রোদ্দুরটা দেখেছো কেমন, প্রচুর রোদ্দুর, প্রচুর রোদ্দুর, যেমনি তাপ তেমনি গরম, কি বলবো আর।
এবার স্নান টান করে নিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে নামছি, সোফার মধ্যে রেখে দিয়ে এবার আমি দেখো মাথাটাকে একটু চুলটা আঁচড়ে নেবো, সিঁদুরটা পরে নেবো। সিঁদুর পরে নিয়ে মাথা আঁচড়ে নিয়ে জামা কাপড় নিচে নামিয়ে নিয়ে এসে আমি এসে গেছি খাবার থালা। আজকের মেনুতে ছিল কি টকের ডাল, বেগুন ভাজা, আর ছিল পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য।